Hello guys, hello everyone. Finally good news regarding scooty distribution, breaking news, important update and additional update, others wise update সারা পাইবা। Droppers will also get a scooty. Congratulations guys. যারা কোচিং কতরা বা অ্যাডমিশন লইছেন না স্টুডেন্ট যারা, এরা স্কুটি পাইবা। আজকে হিমন্ত স্যারে টুইট করছেন, এরা স্কুটি পাইবা। আর নেক্সট ইয়ার তাকি আর রেগুলার যারা এরারে স্কুটি দেব হইব, আর ইলা দেব হইতো না। মর্তুজা স্যারে আজকে একটা পোস্ট করছেন যে মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং কোচিং যারা খতরা বা অ্যাডমিশন লইছেন না, 12 পড়িয়া যারা অ্যাডমিশন লইছেন না, এরা স্কুটি পাইবা। হয়তরা 10 + 2 মানে 12 as of now are now eligible for getting scooty, please contact. মানে তুমি কিতা করতায়, তুমি যে জায়গার মধ্যে জমাইয়া মাতিলে, যে জায়গার মধ্যে তুমি ভেরিফিকেশন হয়েছে যে কলেজের মধ্যে, ও কলেজের প্রিন্সিপালের লগে তুমি কন্ট্যাক্ট করতায়। ও কলেজের প্রিন্সিপাল লগে তুমি মানে কনসার্নিং প্রিন্সিপাল যে ইনা আছেন যারা, মানে যে কলেজের আন্ডারে ভেরিফিকেশন হয়েছে ও কলেজের প্রিন্সিপাল লগে তুমি কন্ট্যাক্ট করতায়, তুমি স্কুটি পাইবা। কংগ্রেচুলেশন। আর কিছু কিছু ব্যাড নিউজও আছে আর ইম্পর্টেন্ট নিউজ আছে, এডিশনাল ইম্পর্টেন্ট নিউজ আছে, সারা শুনবাই, আপডেট আছে। হয়তো এক বছরের বিরতির পর নিয়মিত কোর্সে যোগদানকারী শিক্ষার্থীরাও নিয়মিত কোর্সে ভর্তির পর স্কুটির জন্য যোগ্য হয়ে উঠবে। এখন বিরতির শিক্ষার্থীরাও যোগ্য, মানে বিরতি যারা মানে কোচিং কতরা মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং বা অ্যাডমিশন লইছেন না, এরা স্কুটি পাইবা। কলেজের চূড়ান্ত বিজ্ঞপ্তি এবং নির্দেশিকা পেতে শিক্ষার্থীরা অপেক্ষা করো, তুমি নির্দেশিকা পাইবা। আর ইনো আরেকটা মাত কইছেন যে মানে ড্রপ আউট যারা, মানে HS first year দিয়া সেকেন্ড ইয়ার ড্রপ আউট যারা, এরা স্কুটি পাইতা নাই। মানে HS দিয়া যারা ড্রপ আউট করছেন, অ্যাডমিশন লইছেন না বা কোচিং কতরা, এরা স্কুটি পাইবা এই বছর, নেক্সট বছর থেকে পাইতা নাই। আপনারা মানে অল এডুকেশন আপডেট মানে আমার ইউটিউব যেটা চ্যানেল আছে, YouTube channel all education update, ওটা মানে সাবস্ক্রাইব করবা, সবসময় ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও পাইবা, ইম্পর্টেন্ট ডিসকাস পাইবা। আর অল এডুকেশনের ইম্পর্টেন্ট চ্যানেল যারা, ওটা আমি দিয়া দিম এটা। আরেকটা হইল গিয়া হইতরা tomorrow Royal ATS showroom under Shakil Ahmed dealer under NC college লিস্টর 799 তাকি বয়সর স্কুটি দেওয়া হইব। মানে খালকে আন্ডার মানে খালকে শাকিল আহমদে রয়্যাল এটিএস শোরুমও মুবারকপুর তাইন 799 তাকে যারার কল আইব, তুমি তাইন যাইও খালকে, বা তোমার লাস্টর এনর কলর আইছে, মাঝখানোর এনর কল আইছে না, তুমি যাইও কিয়া, মানে যারার কল আইব তুমি তাইন যাইও। শাকিল আহমদে জাস্ট কল করবা, কল করে তোমার তাই স্কুটি দিন। আর টিঙ্কু পালে কিতা করেন, তাইন আগে OTP লইন, যারার OTP লইতে মানে কোনো ওটিপি লইয়া কল খতরা না, তুমি তাই ডাইরেক্ট ডিলারে কল করিও, ঠিক আছে? আর কেসি লিস্টর under Shakil dealer royal ATS showroom last serial number 381 পর্যন্ত তাই দেওয়া হয়েছে, দিছেন। কেসি লিস্টর টোটালি বন্ধ, এখন দেওয়া না। এনসি লিস্টর শেষ হওয়ার পরে কেসি লিস্ট থেকে 382 তাকে দেওয়া হইব। ওকে, মানে কেসি লিস্টর এগুলা বর্তমানে দেওয়া না, 382 থেকে দেওয়া হইব। এনসি লিস্টর টোটাল শেষ হওয়ার বাদে, শাকিল আহমদের টোটাল শেষ করার বাদে আর এডিশনাল লিস্ট যেটা এনসি লিস্টর ওটা দেবার বাদে কেসি লিস্ট থেকে দিবা, ঠিক আছে? Under NC college list dealer Tinku Pal showroom, Taranga Hero showroom, মানে আজকে তাইন দিতরা স্কুটি দিছেন 34 খান টোটাল স্কুটি দেওয়া হয়েছে এখন, মানে 431 টাকিয়া 518 পর্যন্ত দেওয়া হয়েছে, স্কুটি দেওয়া হয়েছে, আজকে দেওয়া হয়েছে। Location Sigauri petrol pump cold store, মানে পুরানা একটা সিমেন্ট ফ্যাক্টরি আছে ওই জায়গার মধ্যে। তাইন তোমার আগে মানে কল করবা, টিঙ্কু পালে তোমার কল করিয়া তোমার যে ওটিপি নিবা, ওটিপি নিতে সময় তোমার আধার কার্ডও যে নম্বর আছে ও নম্বরে তোমার ওটিপি আইব, আধার সহিত নম্বর নাই, আধার কার্ড যেটা ওটার লাগিয়ে ভেরিফিকেশন নম্বর যদি বদলে তাই তাহলে কন্ট্যাক্ট করিও, ডিলারের নম্বর আমি দিলাই আর তুমি ডিলারের লগে কন্ট্যাক্ট করিও। ওই দেখেন শাকিল আহমদ, তাইন মানে আগেও ছাত্ররে টেকা লইছেন 3500 করিয়া আর গার্ড লাগানি লাগে এগুলা এটা বাদ দেওয়া হয়েছে। ওইলে বর্তমানে তাইন কিতা করেন, ছাত্রর কল তুলেন না, তাইন বহুত মানে জিও কোনো ছাত্রর কল তুলেন না, ছাত্র বহুত এনসি কলেজ এবং কেসি কলেজের লিস্টে Shakil Ahmed dealer royal ATS showroom, location হলে Mubarakpur, mobile number 939588000241। আর তান আন্ডারে আরজন ম্যাম আছেন 7086896920। ও তার আগত কল করিও বেশ করি, তাইন কল করলে তুলইন না, বহুত ছাত্র স্কুটির লাই কোনো খবর পাইন না। আমি দিলাই আর তার লম্বার, তুমি তাই খালি আমার সবসময় ফোন করো, আমি বিজি থাকি, সরি আমি খেরর মানে রিপ্লাই দিতাম পারি না, আমি প্রজেক্ট কয়টা খামো আছে, তার লাগিয়া তুমি তাই তার কন্ট্যাক্ট করলে। এনসি কলেজ এবং এসএস কলেজের লিস্টর under Tinku Pal dealer Taranga Hero showroom, mobile number location দেওয়া আছে কোল্ড স্টোর ওই জায়গার মধ্যে 9707560508, আরেকটা নম্বর আছে 81 ওলা লাস্টে 23, আরেকটা নম্বর আছে 569, আরেকটা নম্বর আছে 61, আরেকটা 51, আরেকটা 40, ও তাত কল করিও, ঠিক আছে? সুখবর তোমার লাগে যারা ফাইভ সেকেন্ড সেমিস্টারও তুমি তাই সমর্থ মানে এবিসি আইডি লিঙ্ক না করলে তুমি তাই মার্কশিট দেখতে পারতে নাই, তুমি তাই রেজাল্ট দেখতে পারতে নাই, তোমার মানে 6 তারিখ বন্ধ হয়েছে। তো যেই সময় নোটিশ আয় তুমি তাই ফলো করিও, বাদে হইলে তুমি তাই যত জিও করো। তাহলে তোমার সুখবর একটা আছে, সমর্থ পেটেলের সাথে ABCID link করার সময়সীমা বাড়ানো হয়েছে। আপডেট করা বিতরণ সহ একটি নতুন বিজ্ঞপ্তি শীঘ্রই শেয়ার করা হবে। সাথে থাকুন এবং চূড়ান্ত সময়সীমা আগে এক প্রক্রিয়াটি সম্পূর্ণ করুন। সময়সীমার আগে মানে প্রক্রিয়াটা সম্পূর্ণ করিও, সাথে থাকিও, আপডেট পাইবা ইউটিউবর সবসময় থাকিও। আর তুমি তাই সেকেন্ড সেম বাদে মানে ফাইভ সেকেন্ড সেম বাদে এনি সেম যারা এরা তুমি তাই কিতা করতে, তুমি তাই জাস্ট খালি ABCID মানে আসাম ইউনিভার্সিটির লিঙ্কর লগে এড করতে হয়। আর যারা মানে সেকেন্ড সেমিস্টার আছে এরা সমর্থর লগে এড করতে হয়, ঠিক আছে। তুমি তাই প্রচুর স্টুডেন্ট রয়েছেন, তুমি তাই লিঙ্ক করছো না, তুমি তাই তোমার নোটিশ আইব, টেনশন করিও না, ঠিক আছে। আর একটা হইল গিয়ে ইম্পর্টেন্ট হইলে place national smart point a common service centre CSC। এটার থেকে তুমি কিতা করতে পারবা, তোমার ইনকাম সার্টিফিকেট লাগলে 1 নম্বর ইনকাম সার্টিফিকেট লাগলে পাইবা, 2 নম্বর PRC permanent residence certificate for higher education or others, মানে হায়ার এডুকেশন বা আদার্সের লাগে তুমি তাই PRC পাইবা। 3 নম্বর হইলে senior citizen certificate, senior citizen certificate পাইবা। 4 নম্বর হইলে voter certified copy of electrical right মানে রোল, মানে ধরো 2051, 52, 53, 71, 66, others wise any ইয়ারের লাগে তুমি মানে তোমার যদি মানে সার্টিফাইড লাগে 66 সার্টিফাই, 71 সার্টিফাই, 51 সার্টিফাই তুমি পাইবা, ঠিক আছে। 5 নম্বরে PM Kisan application and approval, PM কিষানের লাগে ইম্পর্টেন্ট তুমি পাইবা, মানে অ্যাপ্রুভেল বা অ্যাপ্লিকেশনের লাগে তুমি যদি তোমার লাগে কন্ট্যাক্ট করতে পারো। PM Surya আর একটা এটা তো করতে পারো। বার্থ সার্টিফিকেট বানাইতে, বার্থ সার্টিফিকেট বা ডেথ সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট অথবা ডেথ সার্টিফিকেট লাগে তুমি কন্ট্যাক্ট করতে পারো। নিউ ইলেকট্রিক্যাল কানেকশন মানে নিউ ইলেকট্রিক্যাল কানেকশন যদি চাও তুমি এটাও পারবা তুমি, মানে এটা ল্যান্ডর লাগে, ল্যান্ডর এনি মানে যত রেজিস্ট্রেশন বা আদার্স হয় যত কিছু আছে ল্যান্ডর লাগে তুমি পারবা। 10 নম্বর। 11 নম্বর কোর্ট এফিডেভিট পাইবা। অলসো অল অনলাইন অ্যাপ্লিকেশন, ঠিক আছে। তুমি টিকিট, ট্রেনের টিকিট, ফ্লাইটের টিকিট, আদার্স ওয়াইজ যত কিছু লাগে 8812960963, 8812960963, ঠিক আছে। তুমি তাই তোমার যার লাগে কন্ট্যাক্ট করবা, ঠিক আছে, যার লাগে না কন্ট্যাক্ট করিও না, ঠিক আছে। কম্পিউটার সার্টিফিকেট, কম্পিউটার সার্টিফিকেট হলে ADCA, DCA, DOM, PGDCA, Tally, GST etcetera. Contact number, ঠিক আছে, তুমি কন্ট্যাক্ট করে 8812960963। আইটির আন্ডারে DCA, ADCA, DIT, DCB, Tally, GST, digital marketing etcetera আরও লাগে কন্ট্যাক্ট করে, ঠিক আছে। ইভেন সেমিস্টারের এক্সাম আরম্ভ হয়ে গেছে। ইভেন সেমিস্টার ওই দেখেন মানে আজকে পাথারকান্দি কলেজও রুটিন দিছেন যে first unit test, even semester first unit test exam মানে ফাইভ বা টিটিসির 11 তারিখ থেকে আরম্ভ হইব, 14 তারিখ শেষ। তোমাদের নিলামবাজার কলেজের ওলা দেব হয়ে গেছে, মানে রুটিন দেব হয়ে গেছে।
ল্যামবাজার কলেজও দেওয়া হয়েছে, পাথারকান্দি কলেজেরও দেওয়া হয়ে গেছে, আদার্স ওয়াইজ কিছু কিছু কলেজও দেওয়া হয়ে যায়। তার লাগিয়া কিছু কিছু কলেজ রয়েছে, করিমগঞ্জ কলেজ, দীনদয়াল, আরও ওলা কিছু কিছু কলেজ রয়েছে। মানে ও মাসের ভিতরে বা তোরা ইভেন সেমিস্টারের যে ফার্স্ট ইউনিট টেস্ট শেষ হয়ে যাব, তার লাগে তুমি তাই মানে এখন তাই যারা পড়ার না ভালো করে পড়ো, ঠিক আছে? রুটিন সারা রাখবো, সারা পাইলি বা ফার্স্ট ইউনিট টেস্টর। আর যদি তোমাদের সাব মানে ইভেন সেমর সেকেন্ড ফোর্থ সেমিস্টারের তোমার নোটস লাগে, ইম্পর্টেন্ট এক্সামের লাগে নোটস লাগে, তে আমার কন্ট্যাক্ট করি 8812960963, ঠিক আছে? তোমাদের হইলে গ্র্যাজুয়েশন মানে বিএ কমপ্লিট যারা আছেন, মানে সেন্ট্রাল ইউনিভার্সিটি, আসাম ইউনিভার্সিটির আন্ডারে বা আদার্স ইউনিভার্সিটির আন্ডারে বা রেগুলার বা ডিস্টেন্সর যদি কমপ্লিট মানে করো, যদি ডিগ্রি, বিএ, ইউজি মানে গ্র্যাজুয়েশন যদি কমপ্লিট করো, তো 20 থেকে 24-এর ভিতরে যদি ডকুমেন্ট মানে কমপ্লিট করো, তে আমার ডকুমেন্ট ওটা দিও, পিডিএফ নাই, আদার্স মানে ডকুমেন্ট দিলে তুমি প্রত্যেক মাসে তুমি 1000 করে পাইবা, ঠিক আছে? যারা দিসলা সারা টাকা পাইতরা। গ্র্যাজুয়েশন যারা পাস মানে 20 থেকে 24-এর ভিতরে যারা গ্র্যাজুয়েশন পাস করছো, এরা তুমি তেন আমারে, ঠিক আছে, আমার মানে হোয়াটসঅ্যাপও আমারে সেন্ড করিও তোমার মানে ডকুমেন্ট কিতা কিতা লাগে। আচ্ছা, আমার কন্ট্যাক্ট করে আমি হয়ে দিলাম, ঠিক আছে? ওই দেখো দিসলা হয়তো তাই তেন পাইতরা, তাই তেন টেকা পাইতরা, ঠিক আছে? দেখছো মানে রিয়েল যেটা, কোনো ফেক আমি আপডেট দিই না, ঠিক আছে? আমার সাথে থাকিও সবসময় important, very very important update পাইবা। যারা বিএ পাস আছো এরা, ঠিক আছে, বিএ যারা পাস আছো কোনো 20 থেকে 24-এর ভিতরে, এরা প্রত্যেক মাসে 1000 করে পাইবাই, ঠিক আছে? তোমাদের রুটিন I গেছে, তোমাদের নোটস লাগলে কন্ট্যাক্ট করিও, ঠিক আছে? কম্পিউটার সার্টিফিকেট লাগলে কন্ট্যাক্ট করিও, ঠিক আছে? তোমাদের এই যতটা আছে এর মধ্যে কোনো কিছু লাগলে কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে? তোমাদের সমর্থরে মানে নোটিশ I দিব তোমাদের বেশ ধীরে নেয়। তোমাদের মানে টিঙ্কু পালর নম্বর লাগলেও দেওয়া আছে, নম্বর কন্ট্যাক্ট করে তুমি তাই কন্ট্যাক্ট করে তোমাদের স্কুটির কোন সময় কিতা। আর আমরা রিকোয়েস্ট করি আর টিঙ্কু পাল রে দেব ফিরিয়া, আর এখারা তানে টিঙ্কু পাল বা তানে দেব স্কুটি দিবার লাগে। আর এই শাকিল রে ঠিক মানে তানে স্কুটির ফিরিয়া দেব না, যারা কোচিং যারা দেব লিস্ট, এরা কোচিং বা ইঞ্জিনিয়ারিং বা যারা এডমিশন দিছে এরা রিগু দেব না, ঠিক আছে? আর তুমি তাই দেবা আছে সারা টোটাল ফার্স্ট ক্লাস আইও, ঠিক আছে? ঠিক আছে, thank you. Hello guys, ভিডিওটা পুরা লম্বা হয়ে গেছে, হইলে ফার্স্ট টু লাস্ট তুমি তাই শুনিও, ভেরি ভেরি ইম্পর্টেন্ট ভিডিও। এই যে দেখতে পাইতে স্কুটি, এটা হইল গিয়া টিঙ্কু পালর স্কুটি। তাই তো জানো সারা একদিন দিয়া রেস্ট লইন তাইন, যদি তাইন দেন তে আমি গ্রুপও দিয়া দিম, তাইন গ্রুপও দিয়া দেন, তান গ্রুপ আছে, গ্রুপের মধ্যে দিয়া দিবা যারা দেব হইব টিঙ্কু পালর আন্ডারে। তাইন আজকে 518 পর্যন্ত দিছেন, এর বাদের এনসি কলেজের লিস্টে তাইন যটা দিবা আমি দিয়া দিমু। তান তো মানে তাইন আগে দেন, খুব সুন্দর করে লিস্টও আগে দেন। আর শাকিল আহমদ তো জানো তো, তাইন তো মানে আখতাও ফোন করবা, ফোন করে রিসিভ না করলে তাইন আর মানে কল ব্যাক করেন না, দিন না। তাইন মানে 799 থেকে এনসি কলেজের লিস্টর বয়সর 799 থেকে 803 পর্যন্ত মানে কল আইয়া আসছে, আমার জানা মতো 803 পর্যন্ত কল I গেছে। আর আরও আইব, তুমি তাইন ঠিক আছে, তুমি তাইন স্যার কল আইব, তুমি যাইও, বা বাদর যেন আইছে আগর যেন রইছে, তুমি তোমার যদি কল আয় না তুমি যাইও, ঠিক আছে। আর আসাম ইউনিভার্সিটির আন্ডার থেকে একটা মানে সামান্য আগে একটা নোটিশ আইছে, ইম্পর্টেন্ট একটা নোটিশ হইল গিয়া TDC CBCS যারা সিক্স সেম যারা আছে, second sem, fourth sem, six sem, second sem back, fourth sem back বা সিক্স সেম রেগুলার যারা আছে, এরার লাগে হইল গিয়া নোটিশের মধ্যে লেখা আছে মানে সাবজেক্ট এলোকেশন মানে 11 ফেব্রুয়ারি থেকে 18 ফেব্রুয়ারি পর্যন্ত হইব। আর NT of internal marks and attendance mark, college থেকে ইন্টারনাল মার্ক অ্যাটেন্ডেন্স মার্ক হইতে 14 মার্চ থেকে 24 মার্চের ভিতরে, 14 মার্চ থেকে 24 মার্চের ভিতরে ফার্স্ট ইউনিট টেস্ট এবং সেকেন্ড ইউনিট টেস্ট শেষ হইতো। আর ফাইক যারা সেকেন্ড সেম বা ফোর্থ সেম যারা আসো, এরার ক্ষেত্রে হইল গিয়া 21 ফেব্রুয়ারি থেকে লিয়া 24 ফেব্রুয়ারির ভিতরে তোমার মানে সাবজেক্ট এলোকেশন যেটা ওটা শেষ হয়ে দিব। আর ফিরিয়া 25 ফেব্রুয়ারি থেকে লিয়া 6 মার্চ পর্যন্ত তোমার verification approval of the subject allocation by the college, college থেকে মানে অ্যাপ্রুভেল করবা 25 মার্চ থেকে 25 ফেব্রুয়ারি থেকে 6 মার্চ পর্যন্ত। আর তোমার internal mark and attendance mark by the college, college থেকে 11 মার্চ থেকে 25 মার্চের ভিতরে তোমার ফার্স্ট ইন্টারেস্ট সেকেন্ড ইন্টারেস্ট শেষ হয়ে দিব তোমার 25 মার্চের ভিতরে। তুমি খেয়াল করিও তোমার মার্চের ভিতরে তোমার সারারও মার্চের ভিতরে ফাইভ হইল TDC 24 মার্চের ভিতরে আর ফাইভ হইল গিয়া 25 মার্চের ভিতরে। তো দেখা যায় এপ্রিল মে 100% পরীক্ষা হইব, এপ্রিল মে 100% পরীক্ষা হইব। তাই তুমি খেয়াল করিও, ঠিক আছে। নোটিশটা এইমাত্র আমি দিয়া দিব, গ্রুপও সারা অল এডুকেশন দিয়া দিব, ঠিক আছে।